ও চুটকে ঘর তুই, তোকে কে দেখছে সর তুই। এই যে এই যে আমার বদ্দি দেখি, তোমার এই লুকটা কিন্তু সেরা সেরা। দাঁড়া একটু ভালো করে। বর তো বর না কি বলবো বুঝতে পারছি না, বরই হবে না, মানে খুব ব্যস্ত আজকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা মামাবাড়ি ভ্লগ পার্ট ওয়ানে মামাবাড়িতে মানে গেলাম আর সমস্ত দিক চারপাশটা ঘুরে ঘুরে দেখালাম। তো এখন কিন্তু আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। আর আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় মানে জমজমাট একটা ভ্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই যে দেখো চন্দনা, আমি মোটামুটি হাসাহাসিই করছিলাম। ও সবসময় মানে বেশিরভাগ সময় যদি অনুষ্ঠানে কোথাও যায় আমাদের সাথেই থাকে, মানে আমার সাথে বেশি থাকে। তো ও আমার পাশেই বসেছে খেতে, তাই ওর সাথে একটুখানি মজা করছিলাম যে তোর তো মেকআপ করে আসা উচিত। আর এই যে নতুন বউ খেতে দিচ্ছে, মাথায় ফুল টুল গুজে নর্মাল একটা শাড়ি পরেছে, মানে কেমন একটা অদ্ভুত। অ্যাকচুয়ালি ও মানে সেজে গুজেই ছিল, জাস্ট খেতে দেওয়ার সময় নর্মাল একটা শাড়ি পরে নিয়েছে। তো সেজন্য এখনও নতুন বউ বলে কথা, এখনও অনেক দায়িত্ব, আর বাড়ির কিন্তু বড় বউ। আমাদের সব থেকে বড় মনু খেতে দিচ্ছে, এই যে দে। আর না না, এইটা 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 প্লিজ প্লিজ, এই যে হ্যাঁ, এটা রেকর্ড করে রাখার মতো মুহূর্ত, সব থেকে বড় দিদি আর সব থেকে ছোট বুনু।
বড় আর ছোট দেখ পাশাপাশি আছে। লঙ্কা দে। লঙ্কা দিস একটা। দে তেল দে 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 দে।
কখন থেকে ভাবছি ঘুমাবো, আর ঘুম হলো না। একবার বাচ্চা কাঁদে, একবার এই কাঁদে, এরা তো এইদিকে ওই ঘরে সাজা গোজা শুরু করে দিয়েছে, আমার মনে হচ্ছে একটু ঘুমায়, একদম চোখ জ্বলছে। ওদিকে বউকেও সাজাতে শুরু করে দিয়েছে, মানে আর কি যে ব্রাইড আর কি, ব্রাইড তো না, আজকে ওর anniversary, ব্রাইড না, যাই হোক মেন যে আর কি। ভাল লাগছে না, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এরা সাজা গোজা শুরু করে দিয়েছে।
এই দিদি ইয়ে তোমার হচ্ছে এই তোমার কখন সাজবে তুই কখন সাজবি?
এই এই বোতলে একটু জল ঢেলে দাও।
কন্ট্রোল
হ্যাঁ হ্যাঁ
এই বোতল জল ঢেলে দাও।
আছে আছে দেখ,
এই বোতল জল ঢেলে দাও। এটা আমার। এই বোতল জল ঢেলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাজাচ্ছে। বাবা, মেকআপ আর্টিস্ট মেকআপ ম্যান দুজনেই ভালো। তুই কখন সাজবি? তুই এই ড্রেসটাই ভালো লাগছে।
দেখো আমি সাজবো না সাজাবো।
আর আমার নাইটি। আর এই যে শুভদার ঘর, শুভদার ঘর শুধুমাত্র ট্রফি ট্রফি আর ট্রফি। এটা দাদা জাস্ট, এই দাদা সর, এটা দাদা রিসেন্ট জিতেছে। এই যে এ শুটবুট পরে রেডি হতে যাচ্ছে। হ্যাঁ, এই তো এটা তো মেয়েদের মতো সেই এত পারফিউম তো এত কিছু, এগুলো তো মেয়েরা ইউজ করে, তুই কি এত কিছু ইউজ করিস? বাবা বাবা আর পারি না। তো এখন বাজে আটটা, আর আমি এখন থেকে সাজা স্টার্ট করেছি, জাস্ট আধ ঘন্টার মধ্যে সাজবো। তো এই হচ্ছে আমার নন মেকআপ লুক। আর অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমি একদমই হালকা মেকআপ পছন্দ করি, আর গরমে তো একদমই ভালো, আজকে বিভৎস গরম, বিভৎস গরম, বিভৎস গরম। তো চট করে সাজা, ছেলে দিয়ে ঘুমাচ্ছে, তো চলো তাড়াতাড়ি সেজে নিচ্ছি, চলো সাজার পর আসছি। আমি এতক্ষণ পর রেডি হলাম
ম্যাডাম, আপনাকে যদি ফটো তোলার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কি?
একদম। আমি শো স্টপার, আমাকে তো একটু দিতেই হবে। আমি আমি হচ্ছি সাড়ে নটার দিকে রেডি হয়ে বেরোলাম। এবার এখনই টপাটপ খাবো, খেয়ে আমার ঘরে।
ইয়ে নাইট।
আর সব এখানে। তো যাই হোক, অনেকক্ষণ পরে ভয়েসটা দিচ্ছি, কারণ রিয়েল ভয়েসটা বেশি ভালো লাগছিল। এই যে আমাদের ব্রাইড, মানে বললাম রিসেপশনের ব্রাইড, তো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও তো ওর এই দিনটার জন্য খুবই এক্সাইটেড, কারণ বিয়েটা ওর ভালো মতো হয়নি। আর ও হাই করে দিল কারণ ও জানে যে আমি ব্লগ করি। আচ্ছা, ও কিন্তু সম্পর্কে আমার বৌদি হয়, বাট আমার থেকে অনেক ছোট, মানে সেই চুলবুলি ব্যাপারটা আছে। তো ওর মানে অনেক দিনের শখ যে ও লেহেঙ্গা পরে বসবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও চুটকে ঘর তুই, তোকে কে দেখছে সর তুই। ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই যে এই যে আমার বড়দি দেখি বলে কয়ে করলাম, দাঁড়া। আরে বাবা ওইটা ওখানে গেছে। হ্যাঁ কি কি চাই? হ্যাঁ আয়।
এই যে আমাদের সেলিব্রিটি নটা সাড়ে নটায় রেডি হয়ে এসছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
ওই যে দিদি, এদি আয়, এদি আয়, এমন জায়গায় দাঁড়ালে এদিকে আয়। আর এই যে আমার দিদি ভাই, আমার আমরা কিন্তু দুই বোন, তো আমরা আমার দিদির মতো কোনো মিল আছে কিনা বলো। আর এই যে মেয়েটা সব সময় ফোনে ব্যস্ত, এটা হচ্ছে আমার দিদির ননদ, অনেকবারই বলেছি, তো সেটাই বলছিলাম যে বারবার যে ও ফোনে ব্যস্ত। আর আমি আর আমার দিদি কিন্তু একই শাড়ি পরেছি, তো মনে হচ্ছে দুই বোন, কারণ আমি সত্যি এত গোলুমুলু হয়ে গেছি, এরকম ছিলাম না, জানি না হঠাৎ করে কেমন যে। আর এই যে আমার মেয়েদের মিষ্টি ঝুমসোনা,
ভিডিও তো।
এমনি নর্মাল, স্টিল আলাদা। এই যে আমাদের আমাদের বর তো বর না কি বলবো বুঝতে পারছি না, বরই হবে না, মানে খুব ব্যস্ত আজকে, ঠিক আছে, তার হ্যাঁ তাও তাও একটু দিল আমার ব্লগের জন্য একটু টাইম দিল।
খুব ব্যস্ত আছি আজকে কাজের বাড়িতে, টাইম দিতে পারছি না, তাও বোনের সাথে একটু টাইম দিলাম।
এখনো অনেক কিছু বাকি আছে, কেক টেক কাটিং ফাটিং অনেক কিছু বাকি আছে, তো চলো আচ্ছা। এই যে আমার মিষ্টি মাম্মাম তো আজকে তুলিনি, মাম্মাম আয়, এই যে মাম্মা, আমার মাম্মা সবাইকে বলে হাই হাই।
ও শিখে গেছে। তো এখন একটা জিনিস আনছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি
হ্যাঁ,
কেকটা কোথায়?
কোথায়
দাঁড়া দাঁড়া, ডিপে রেখেছো
না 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 না, ডিপে থাকবে না, বের করে নিয়েছে মনে হয়।
কি পচা দেয়।
এই ঠিক করে দে, ঠিক করে দে। দাঁড়া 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 দাঁড়া, এখানে সবাই ছবি তুলছে, দাঁড়া ছবি তুলছে।
আলোটা ছাড়।
এ নে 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 নে, তুই আর কি কর, কি করবি?
জামাইবাবু আমাকে দায়িত্ব নিয়ে এই যে শুকনো ফুচকা খাওয়াচ্ছে, শুকনো মানে জল ছাড়া, ঠিক আছে? একটু মুখটা আসো, একটু দেখা যাচ্ছে না, এখানে আসো। এই যে কোথায় সব দিকে আলো, এ কোথায়? এই যে দায়িত্ব নিয়ে জল ছাড়া ফুচকা খাচ্ছে। কই একটু কেকটা খাওয়া, আর একটু খাওয়া, ও একটু নকলই না হয় খাওয়া। আমি একটু ভিডিও তুলছি, খাওয়া একটু খাওয়া, এটা শুন। আরে আমার আগে ওইটা নাচলে হবে না।
তো এই যে এতক্ষণ যাদের দেখলে না, ওরা হচ্ছে তাদের বন্ধু আর তাদের বউয়েরা আছে, আর এটা হচ্ছে আমার মেজো মামা আর মেজো মামি। তো সত্যি কথা বলতে ওদিনকে এত গরম ছিল, বাট গ্রামের পরিবেশ সত্যি ভীষণ ঠান্ডা। আর বড় বড় যেহেতু ফ্যান চলছিল, মনেই হচ্ছিল না যে এত গরম।
আমাদের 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 একটা লুক কমপ্লিট, ঠিক আছে? এবার আর একটা লুক হয়েছে, ও তো সাজেনি আজকে, আজকে পরীক্ষা দিয়ে ব্যস্ত, খুব ব্যস্ত।
আমি পরীক্ষা ছিল, আমি সাজিয়ে নি।
আমার একটা সেকেন্ড লুক তোর সেকেন্ড লুক, এই তো সেকেন্ড লুক করেছি, এটা ওর সেকেন্ড লুক। আমরা খেতে বসছি, আমরা এখন খাবো না, ও আমাকে ছাড়া বসবে না, বলো তাই না? তোমার এই লুকটা কিন্তু সেরা সেরা, দাঁড়া একটু ভালো করে, এটা সেরা লুক তোর, মানে আহ ইয়ে লুকের সাথে শাড়িটা একদম ভালো ম্যাচ করেছে। এই তুই কি খেতে পারছিস?
কি বলছে কি বলছে?
তুই পারিস খেতে?
তো আমি অনেকক্ষণ শাড়ি টাড়ি পরেছিলাম, অনেকক্ষণ বলতে জাস্ট ওই দু ঘন্টা মতো হবে। আর এই যে বোন, এটা চন্দনার বোন কঙ্কনা, ওর আজকে পরীক্ষা ছিল বলে ও কিছুই সাজেনি। আর দেখো মোটামুটি লাস্টের দিকেই বসেছি, আর সবাই জামা কাপড় ছেড়ে ফেলেছে, আর ভালো লাগছিল না।
তো গাইজ বুঝতে পারছি আমি এখন পুরো ঘুমো ঘুমো চোখ, সে দুপুর থেকে ঘুমাবো ভাবছি, কিন্তু এখন টাইম হয়নি, মানে এই জাস্ট টাইম হলো। এখন বাজে প্রায় কটা বাজে দেখি, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, মানে ভাবো প্রচণ্ড টায়ার্ড। আর এদিকে ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা, আর ঘরটা বেশ বড় সড়ো আছে, ঠান্ডায় ঠান্ডায় শোবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড বলার মতো না। তো কেমন লাগলো আজকে ব্লগটা? অনেকদিন পর বাড়ির বাড়ির মানে ফ্যামিলির কারোর অনুষ্ঠান হলো এই বাড়িতে। তো চলো আজকের মতো টাটা।